ইতিহাস সাক্ষী আছে, এইটুকুনি সুখ কেউ সহ্য করতে পারেনি। এই ইউটিউব কোনো দিন আমার এতটুকু ভালো সহ্য করতে পারেনি। পুরো ওয়াইটিবাসী আমাকে হিংসে করে, হিংসে করে আমার ছোট্ট ছোট্ট জিনিসের সুখ, আহ্লাদ, সুখ ওদের একদম নজরে পড়ে। এত হিংসে আমাকে নিয়ে কেন গো, কেন? আমি ঠিক কি করেছি যে তোমরা আমাকে এতটা হিংসে করো? দেখো, আমি সামান্য একটু ব্যাপারটা ভেবে দেখো। দেখো, সারাদিন কষ্ট, এই সেই, এত অশান্তি, তারপরে কোনো রকমে আমি একটু রাত্রিবেলা শান্তিতে ঘুমাবো তার জন্য একটা এসি নিয়েছি, তাতেও লোকের এত হিংসে। সর্বোপরি আমি পোষ্যর জন্য নিয়েছি যাতে আমার বাচ্চাটা কষ্ট না পায় আর আমারও রাত্রিরের ঘুমটা ঠিকঠাক হয়, তাতেও তোমাদের এত জ্বালা, এত জ্বালা। হ্যাঁ, তোমরাই তো বলেছিলে যে এখন আইফোনটা না নিয়ে তুমি এসিটা নিতে পারো। আমি বলেছিলাম আমার বর নেবে, তো তারপরে আমি নিজেই ফটাকসে নিয়ে নিলাম। আর তোমাদের এত জ্বালা, আমার সুখ তোমাদের সহ্য হয় না কেন গো, কেন কেন কেন? সামান্য একটা চালের ড্রাম কিনেছিলাম বলে সেই কি লেভেলের আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, আর সেখানে এসে কিনছি আর লোকে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না বলো? অ্যাকচুয়ালি কি বলো তো, কিছু ভিউয়ার্স বলছে আমরা তোমাকে প্রচণ্ড ভালোবাসি, আর সত্যি কথা বলতে তোমাকে ভালোবাসি বলে আমরা বুঝি যে তুমি আমাদের কোনো দিন মানে মাথা নত করতে দেবে না। আর রইল বাকি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার চারানা আঠানা, ওদের কথা বাদ দাও, ওরা তো বেচতে এসেছে, তাই শুধু বেচে, ঠিক আছে, যাকে পারে তাকে কন্টেন্ট করে, তোমাকে বেচছে। তবে সেটা নিয়ে এখন আর চিন্তা নেই, কারণ সব কটাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছি, এটা ভিউয়ার্সের কথা। তাই তোমাকেই দেখছি, তোমাকেই শুনছি, হ্যাঁ এক্স্যাক্টলি সব কটাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছি, চারানা আটানাগুলোকে। যাই হোক, শোনো, আমার সুখ তোমরা সহ্য করতে পারো না। ইনফ্যাক্ট আমার সুখ না আশেপাশে কেউ সহ্য করতে পারে না। অ্যাকচুয়ালি আমি কি সুখী? হিংসে ভরপুর আমার মনের মধ্যে। আর যেহেতু যে যেমন জগৎ দেখে তেমন, জানো তো এটা, তাহলে সেই কি কে কাকে হিংসুটে বলছে? বলছে পুরো এন্টার কন্ট্রোভার্সি জোনে সবাই ওকে হিংসে করে। কেন রে ভাই? কারণ তুই সবাইকে হিংসে করিস, তার জন্যই তোর এটা মনে হচ্ছে, কারণ তোর কথা যে যেমন জগৎ দেখে তেমন। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো এখন শুড়ির সাক্ষী মাতাল, তাই তো শুনেছো তো কথাটা? মানে আমার আমার নিজের ঠিকঠাক নেই, আমি অন্য লোকের হয়ে সাক্ষী দিচ্ছি। আরে ভাই, আমি ওই মারুর কথা বলছি, মারু মারু যে কিনা সাক্ষী দিচ্ছে। হ্যাঁ, তোমার বাড়িতে অশান্তি হয়েছিল তো, আমি তো জানি তো, আমি তো তোমাকে অনেকবার জিজ্ঞেস করেছি তো, তুমি তো উত্তর দাওনি তো, সত্যিই তো। আচ্ছা তুমি কোন তলায় থাকো? ভিডিও দেখে না ভাই আমি, আর ও যে তুই কোন তলায় থাকিস, মানে ভাবা যায়, রেগুলার বেসিস দুজন দুজনের ভিডিও দেখে, তারপরেও তারা জানে না কে কোন তলায় থাকে। বাই the way, তোমরা কি শুনেছো যে আমার মারুর সঙ্গে কথা হয়, কারণ আমার মারুর সঙ্গে বোনের মতো সম্পর্ক, কিন্তু আমার পমপমের সঙ্গেও কথা হয়। হ্যাঁ, আমি পমপমকেও ফোন করেছি, যেটা মারু জানে না। এবার তোমরা বলবে কেন পমপমকে ফোন করেছি? আরে বাবা, ও তো ওরকমই, যে যার সঙ্গে প্রেম করে সেই প্রেমিকের সঙ্গেও তার ফোন আলাপ আছে। যেমন হুলহুল, যেমন আমাদের ফকলু, তেমনি পমপম, এর সঙ্গেও যোগাযোগ আছে, সবার সঙ্গে যোগাযোগ আছে। এবং মারু জানে না ও পমপমকে ফোন করেছে। এবার তোমরা বলবে কেন করেছে? আরে ভাই, ফ্রিতে ফ্রিতে ইনস্টল করিয়ে নেবে এসিটা ওর জন্যে, বুঝতে পারোনি? দেখো, সব এসিতে তো ইনস্টল ফ্রি থাকে না, কিছু কিছু এসিতে ইনস্টল করাতে হয়, কিছু কিছুতে ফ্রি থাকে, কিছু কিছুতে করাতে হয়। আর এই ইনস্টল করাতে গেলে প্রায় ধরো পনেরোশো ষোলোশো থেকে আড়াই হাজার টাকার মতো খরচা হয়, যেমন যেমন করে কপারের তারটা লাগে সেরকম সেরকম অনুযায়ী, দূরে হলে একটু বেশি লাগে, এরকমভাবে। তো সেই ইনস্টলেশন চার্জটা নিয়েছে, সেইটা নাকি ওকে ধার করে দিতে হয়েছে, বোঝো ঠেলা। যে কদিন আগে নগদে তোমরা জানো খাট কিনলো, তারপরে তুরাক করে বাকিতে, মানে ইএমআই সিস্টেম, ইএমআই সিস্টেমের কিন্তু এরম সিস্টেম নয় যে পুরোটা বাকি, তা কিন্তু নয়, চারটে না কটা ইনস্টল মানে ইনস্টলমেন্ট দিয়ে দিতে হয়। যত দাম হয় বারোটা দিয়ে যদি ভাগ করো তার চারটে দিয়ে দিতে হয়, বাদ বাকি আটটা ইনস্টলে দিতে হয়। তাহলে সেক্ষেত্রে সে টাকাটা কিন্তু নেহাতি কম নয়, একেবারে ধার বাকি নয়। তো সেই টাকাটা দিয়ে তোমার এসিটা বুক করেছে, এবার ইনস্টলের টাকা নেই নাকি ধার করতে হয়েছে, ভাবতে পারছো? মানে হাওয়াকে হাইকোর্ট দেখানো এর দ্বারাই সম্ভব। আচ্ছা তোমরা বলো, এখানে যত বড় বড় ব্লগার আছে, যেমন ম্যান্ডু, টিনু, এরা, এদের যত যত ব্লগার আছে, এদের যখন কেউ মানে কন্ট্রোভার্সি করে এদের বা ভিউ ভিউয়ার্সরা কিছু বলে, রোজ এসে তারা আবার সেই কন মানে কমেন্ট বক্স দেখে তাদের উত্তর দিতে বসে। হ্যাঁ দিতে বসে, কে বলো তো? এই মারুটা ঝগড়া করতে বসে, ঠিক আছে? তেমনি এও তাই, প্রতিদিন এসে ভিউয়ার্সরা কি কমেন্ট করেছে তার বেসিসে আবার একটা কন্ট্রোভার্সি ভিডিও করছে, ভাবতে পারছো না? মারু তো আর আলাদা করে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারে না, মারু ভিডিও মানে ব্লগিংয়ের মধ্যে, ব্লগিং চ্যানেলের মধ্যেই বলে বলে দেয়। এ তো সেটা নেই, এর তো একটা আলাদা চ্যানেল আছে, এর তো মানে ধান্দাটাই এই যে ভাই আমি একটা ভিডিও করব, সেই ভিডিওটাতে যখনই কোনো মানে কমেন্টগুলো নেগেটিভ আসবে সেইগুলো নিয়ে আবার কমিউনি আরেকটা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করব। এইভাবেই কিন্তু চ্যানেলটাকে চালাচ্ছে, আর কিচ্ছু না। শুধু একটাই কথা, আরটিআই করো, আরটিআই করো, আরটিআই করো। আরটিআই করলে কি ব্যাংক স্টেটমেন্ট দেখা যায়? দেখা যায় না। আর এটাও কি সবাই কি এতটা আহাম্মক যে ওর ব্যাংক স্টেটমেন্টেই সব টাকাটা দেবে? নিশ্চয়ই তো এর বাইরে অন্য কিছু আছে, যার জন্যই তো এই কথাটা এত মানে বোল্ডলি বলছে। ছিয়ানব্বই হাজার টাকা যদি কারোর ওঠে তাহলে সে হাইকোর্টে গিয়ে কেসটা লড়ছে, আবার তারপরে তার এত এত জিনিস কিনছে, এত টাকা সে ইউটিউব থেকে কন্ট্রোভার্সি করে ইনকাম করে ফেললো। আমরা ইনকাম করি না, আমরা জানি না। আমরা যা ইনকাম করি তার চার ডবল ইনকাম করলেও এত সহজে এরমভাবে করা যায় না, একটার পর একটা ইনস্ট্যান্ট। এ বাথরুম পায়খানা মানে বাথরুম, পটির জায়গা, রান্নাঘর, চিম চিমনি, তারপরে তোমার হচ্ছে এদিকে সোফা, ডাইনিং টেবিল, ঘরের তো অন্য ছোটোখাটো জিনিস আছেই, তারপরে হচ্ছে আবার তোমার ফ্ল্যাট ভাড়া নেওয়া, তাতে কিছু তো কিছু টাকা এক্সট্রা দিতে হয়েছে, দু মাসের রেন্ট তো আগে দিতে হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার এসি, তারপরে তোমার হচ্ছে আরও অন্য অনেক কিছুই তো আনুষঙ্গিক জিনিসপত্র কিনছে। এত টাকা এইভাবে খরচা করা যায়? ছিয়ানব্বই হাজার টাকা যদি কারোর কেসের সংক্রান্ত ওঠে, আর বাদবাকি সে মানে এই ইনকাম করেছে এই দু বছরে, যার হাত খালি ছিল এক বছর আগে, দু বছর এত ইনকাম করেছে, সেই টাকায় এত এত জিনিস একসাথে হয় না। এটা হাড় হাবাতেদের মতো যেরকম হয় না যে সবে মানে কিছুই ছিল না, হঠাৎ অনেক টাকা দেখে ফেলেছি, তখনই তারা এরকম হা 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 করে খরচা করে, ঠিক আছে? আর ও এমন নয় আমাদের মতো খরচে খরচে কিন্তু নয়, যে খরচে হয় তার ব্যাপারটা আলাদা, ও যথেষ্ট কিপটে, বৈষয়িক যাকে বলে, সেই মেয়ে এরকম ধারাত ধারাত করে খরচা করছে কেন? এক্সেস মানি না আসলে কেউ এই লেভেলে খরচা করতে পারে না। সব থেকে বড় কথা, মাথায় যে উইকটা পড়ে ওটা নাকি তেরো হাজার টাকা দাম, ওরকম নাকি আরও দু একটা কিনেছে, মোটামুটি আঠেরো উনিশ হাজার টাকার উইক কিনেছে। বলো তো আমাদের মতো lower middle class middle class ফ্যামিলিতে কারা এত টাকা খরচা করে উইক কেনে গো? হ্যাঁ, ও কি মানে সিনেমায় চান্স নিতে যাবে উইক পরে? কে নেয় ভাই, কজন নেয় তোমরা বলো তো? হ্যাঁ, এবারে কি বলো, মাঝে মধ্যে একটা ছোটোখাটো জিনিস এক হাজার দেড় হাজার টাকার কোনো কিছু কিনলে আলাদা কথা, পুরো এত এত টাকা শুধু নিজের চুল পাতলা বলে উইক পরবে বলে সেটা এত টাকা দিয়ে কিনেছে, তাহলে বলো। এরপর তো অন্য জামা কাপড় হেনা তেনা বাদই দাও, ঠিক আছে? তাহলে এইসব এত টাকা খরচা করতে কি হচ্ছে? কেউ বোঝে না, ঘাসে মুখ দিয়ে চলে। আর ধরা পড়ে গেলেই তখন বলবে যে আমি নিজের পয়সায় করেছি, আমি নিজে সুখে একটু থাকবো বলে, সেটাও লোকের সহ্য হয় না, লোক আমাকে হিংসে করে, লোক আমাকে এই করে, হেনা করে, তেনা করে। আচ্ছা তোমরা বলো, কেউ যদি একটা রেন্ট নেয় কোনো বাড়ি, সেখানে পুজো করে, পুজো করার পর সেখানে তো তিন দিন থাকতে হয়, তাই তো? তো সেখানে থাকছে? থাকছে না, এই বাড়িতে চলে আসছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। আজকের এসি মানে নিয়ে এলো, কালকের এসি ইনস্টল করবে, এই করতে আর রোজ আসছে রোজ যাচ্ছে। আচ্ছা শুধু তাই নয়, আচ্ছা এসি একদিনে কারা রে ভাই ডেলিভারি দেয়? সবার পরের দিন অন্তত ডেলিভারি দেয়, এর সঙ্গে সঙ্গে ডেলিভারি, একেবারে হাতে না হাতে জিনিস নিয়ে চলে এসছে, ঠিক আছে, ডেলিভারি নিয়ে এসছে। তারপরে আবার ইনস্টলের জন্য আরেকদিন লোক যাবে, সেটা আবার দেখাবে কন্টেন্ট করে, বুঝতে পেরেছো? এর কাছে প্রতিটা জিনিস কন্টেন্ট, প্রতিটা জিনিস। আর শুধু এই যে বলে না, আমি তো বলে দিয়েছি এটা দেখা দেখে নাও, ওটা দেখে নাও, সেটা দেখে নাও, কেন বলছে? ও তো জানে আমি যেগুলো খরচ করা, যেখানে যেখানে খরচা করা আমি করে দিচ্ছি, ইচ্ছা করেই এত টাকা খরচা করছে, না হলে এত টাকা খরচা করার মতো ক্যাপাবিলিটি ওর ওরকম নেই। পয়সা থাকলেও ও যদি এগুলো ওই রকমভাবে ইনকাম করতো না, ওরম ধ্যাড়ার ধ্যাড় খরচা করতে পারতো না, ওর হাত কাঁপতো। ও ওইভাবে উৎপাতে ধন নিয়ে এসেছে বলেই এইভাবে খরচা করতে পারছে, নালে কখনো সম্ভব হতো না, যে যাই বলুক, বুঝেছো? একটা তুমি যত ইনকাম করবে একসঙ্গে ইনস্ট্যান্ট সমস্ত করতে পারবে। হ্যাঁ, বাড়ি ঘরদোর যখন মানুষ করে তখন পর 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 করতে হয় তাকে, কিন্তু তারপরেও দেখবে বাড়ি ঘরদোর একসঙ্গে কত টাকা থাকলে একসঙ্গে বাড়ি করে, তার ইন্টেরিয়ার করে, তার আসবাবপত্র করে, তারপরে সঙ্গে সঙ্গে বাড়ি চাপা যায়? যায় না। তাহলে সবারই তাই। আর ও যেভাবে জিনিসপত্র করেছে ইনস্ট্যান্টলি এই কদিনের মধ্যে লোকের চোখ ঠাটাবেই, লোক বুঝতেই পারবে কোথা থেকে কি হচ্ছে। আর কে ভাই বাড়ি ছাড়তে যাবে, তখন ও কি বলছে যে বাড়ি ছেড়ে ওখানে নাকি ও নিশ্চিন্তে সুখের ঘুম ঘুমোবে। আচ্ছা ভাই, তার মানে ও মানে বর ছাড়লে ওর তারপরে সুখের ঘুম হবে, বরের সঙ্গে আছে বলে ওর সুখের ঘুম হচ্ছে না, ওর তো এটাই বক্তব্য, তাই না? আচ্ছা তারপরে তোমরা চিন্তা করে দেখো তো, আমি বলছি আমার ছেলেকে ছেড়ে, মানে ও বলছে ও মানে অন্য লোকের ছেলেকে ছেড়ে ও চলে যাবে, কারণ তার সঙ্গে তার ঝামেলা হয়েছে বলে বাড়ি ছেড়ে চলে যাবে। সেখানে শ্বশুর শাশুড়ি তার সঙ্গে ভালো ব্যবহার করার জায়গাতে আছে না, আমি খারাপ ব্যবহারের কথা বলছি না, কিন্তু ভালো ব্যবহার করার জায়গাতে আছে। কোন জায়গা থেকে ভালো ব্যবহারটা করবে? তাদের তো মনেই হবে যে আমার ছেলের সঙ্গে ওর অশান্তি হচ্ছে, তাহলে আমরা মানে কোনো রকমই ভালো সম্ভব না। বাড়ি থেকে একবার যাচ্ছে, একবার আসছে, একবার ঢুকছে, একবার ফ্ল্যাটে যাচ্ছে, একবার আসছে, এটা কোন ফ্যামিলিতে মেনে নেবে গো? কোন ফ্যামিলিতে? বারবার ভিডিও করে বলছে, বারবার বলছে ফ্ল্যাট এই করেছি, আমার বর এই বলেছে বলে চলে যাচ্ছি, বর ছেড়ে একা চলে যাচ্ছি, হ্যানা ত্যানা সমস্ত কিছু বলে দিচ্ছে। আর তারপরে তার শ্বশুর শাশুড়ি কিচ্ছু বলছে না। সব যদি ওয়েল প্ল্যান প্রি প্ল্যান না হয় না, শ্বশুর শাশুড়ি অবশ্যই অবজেকশন করবে। এমনি ও শ্বশুর শাশুড়ি ভিডিও করা পছন্দ করে না, এমনি ও শ্বশুর শাশুড়ির সঙ্গে ওর সেই লেভেলের ভাব ভালোবাসা নেই। আর আজকের এরম একটা কাণ্ড, যেখানে দেখে শুনে বিয়ে করে নিয়ে এসছে, সেখানে সে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আবার কি সে একবার পুজো দিয়ে আসছে, আবার এখানে ঢুকছে, আবার ওখানে যাচ্ছে, আবার ঢুকছে, এরম করছে। তো সেখানে তারা কিচ্ছু বলবে না, বড় কিছু বলবে না। বর উল্টে কি করেছে, ভাত করে রেখেছে।
বর উল্টে ভাত করে রেখেছে, তিনজনের জন্য ভাত করে রেখেছে, সেই ভাতে রাত্রিবেলা হয়ে গেছে, আর উপর থেকে তরকারি দিয়েছে, তাতে হয়ে যাচ্ছে। তাহলে কেউ যদি বাড়ি ভাড়া করে চলে যায়, এখানে অশান্তি হচ্ছে বলে, তার সঙ্গে পোষাচ্ছে না বলে, সম্পর্ক খারাপ হচ্ছে বলে, আর সেখানে তার জন্য আবার তার বর ভাত করে রাখে, শ্বশুরবাড়ির লোকেরা এসে খাবার তৈরি করে দেয়, সেই খাবারে হয়ে যায়। মানে এ যে কি বলে কি না করে নিজেই জানে না। আর তোমরা চিন্তা করো, মারিয়াকে দিয়েছে ওর সাক্ষী হতে, মারিয়া নিজে একটা মিথ্যাবাদী, নিজে একটা মিথ্যা কথা বলছে। আবার কি বললো মারিয়া ওর মধ্যে শুনিয়ে দিল যে আমাদের বাড়িতে প্রচণ্ড অশান্তি হচ্ছে, পারিবারিক অশান্তি গো, পারিবারিক অশান্তি, বাবা মা খুব ঝামেলায় রয়েছে, প্রচণ্ড পারিবারিক অশান্তি হচ্ছে। ওর মধ্যে ওরা একটা দিয়ে নিল। ও যে বারবার বলছে না যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এই কথাগুলো বলিনি, আমি অন্যদের বলার জন্য এই কথাগুলো বলেছি, আমার বাবা মা কিচ্ছু জানে না, আমার বাবা মা হচ্ছে খুব ঝামেলায় আছে, পরিবার থেকে ঝামেলা হচ্ছে, এই যে ধরনের কথাগুলো বলছিল, এগুলো এটাই যে ও আবার ওই মানে কি বলবো ভিডিওটার মধ্যে, ওই যে কল রেকর্ডের মধ্যে এটা বুঝিয়ে দিল যে ও রিয়েলি রিয়েলি ওর মা বাবা অশান্তিতে আছে, ওর মা বাবা কিচ্ছু জানে না। বলছে আমাদের নিয়ে যখন কন্ট্রোভার্সি হচ্ছিল না প্রথম প্রথম, হ্যাঁ তখন যখন আমরা সব ভিডিও ফিডিওগুলো করছিলাম তখন তখন তো আমাদের নিয়ে কী লেভেলের কন্ট্রোভার্সি, কেউ বিশ্বাসই করছিল না, আমার বাবা মা জানে না, সেইভাবে কন্ট্রোভার্সি হচ্ছিল। মানে একটা কন্ট্রোভার্সি কুইনকে আমাদের ম্যান্ডুরানি কন্ট্রোভার্সি শেখাচ্ছে, মানে যে কীভাবে কি হচ্ছে না হচ্ছে, ভাবা যায়। আর এই কন্ট্রোভার্সি কুইন কিন্তু পরিষ্কার বলে দিয়েছিল তাদের নিয়ে নাকি আর সেরকম লেভেলে কন্ট্রোভার্সি করবেই না। <coughs> সরি, আর কি বলেছিল যে না আমাকে বিয়েতে নেমন্তন্ন করেনি, ওটা কোনো ব্যাপার না, কিন্তু না অপমান বোধ হয়েছে। আজকের আবার শুট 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 করে চাটতে চলে গেছে। এর তো কোনো লজ্জা নেই। এ দুজনকেই ফোন করে, ও ম্যান্ডু কি মারিয়া কি সবাইকেই ফোন করে, ও ফোন করে কন্টেন্ট নেওয়া অভ্যেস, ফোন করে ব্লগারদের সঙ্গে যোগাযোগ করা। এ আবার বললে আমার কাছের মানুষরা সবাই জানে, মারিয়া আর ম্যান্ডু হচ্ছে ওর কাছের মানুষ, বুঝতে পেরেছো? ওর পরিবারের লোক ওর কাছের মানুষ নয়, ওর ফ্যামিলির লোক ওর কাছের মানুষ নয়, সরি, ওর পাড়া প্রতিবেশী ওর কাছের মানুষ নয়। ওর ইউটিউবে ম্যান্ডু রানী যে একেবারে মানে কি বলবো ব্লগারে কন্ট্রোভার্সি ছোঁয়া ছাড়া যার হয় না, ম্যান্ডু রানী তো মানে জিনিস একখানা, সে আর হচ্ছে এদিকে মারু যে কিনা নতুন কন্ট্রোভার্সির মানে নিজেকে তৈরি করেছে কন্ট্রোভার্সির মধ্যে, ভিউজটা সেই লেভেলে করছে কন্ট্রোভার্সি এনে এনে। তো এই দুজন হচ্ছে ওর কাছের মানুষ, তারা সব জানতো ওর বরের সঙ্গে ওর অশান্তি, তারা জিজ্ঞেসেও করতো যে তোমার কিসের অশান্তি, ও কোনো দিন বলতে পারেনি, কোনো দিন বলেনি। কিন্তু ওরা ওর চোখ মুখ দেখে, ওর কথা দেখে, ব্যবহার দেখে এক মাস ধরে জানে। আবার সেইটা আবার কন্টেন্ট করে ছেড়েছে। মানে আচ্ছা তোমরা বলো, আমাকে যদি কেউ ফোন করে বলে আমি কিন্তু তোর কল রেকর্ডগুলো মানে ভিডিওতে বলবো, কলগুলো যে আমি এটা ভিডিওতে ছাড়বো, সে তখন কি কোনো বাজে কথা বলবে, নাকি সে সেটিং ওয়েটিং করে তার মানে হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, এই করেছো, এগুলোই বলবে? এটাই তো স্বাভাবিক। ওর তো সবই সেটিং করা, ও তো সেটিং করেই ভিডিও করে, ও সবার সাথে সেটিং করে, ও বড় বড় ব্লগারদের সঙ্গে যোগাযোগ রাখে, যোগাযোগ রাখা ছাড়া ও ভিডিও করতে পারে না, তাদের থেকে কন্টেন্ট নিয়ে ভিডিও করে। মানে যোগাযোগ রেখে শুধু যে হাই হ্যালো করে তা নয়, কন্টেন্টের জন্য ফোন করে, তাদের নিয়েই পজিটিভ ভিডিও করে, আবার তারপরে পরিবর্তে তাদের নিয়েই নেগেটিভ ভিডিও করে। আর সেখানে ও মারুকে দিয়েছে ওর মানে প্রমাণ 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 খেলা খেলছে। ওই প্রমাণটা কিসের জন্য দিল? ওর নিজের বক্তব্য লোকে বিশ্বাস করলে করবে, না করলে না করবে, তাই না? আমরা যদি ব্লগার হই, আমরা যা দেখাচ্ছি দেখাবো। এবার তোমরা কে কি কন্ট্রোভার্সি করবে, কে আমাকে বিশ্বাস করবে না করবে, আপ টু you. আমি কি সেটা ক্ল্যারিফিকেশান দিতে বসবো? ও ক্ল্যারিফিকেশান দিতে বসছে প্রতিদিন প্রতি কেন গো, কেন কেন ওকে মিথ্যাবাদী সাজাচ্ছ? ওর নিজের যেসব ভিউয়ার্সরা পছন্দের তারা ওকে ভুল বুঝছে। ভুল বোঝার মতো কাজ না করলে কেউ ভুল বোঝে? হ্যাঁ, একটা ছি শব্দ বলেছে তার জন্য কেউ ঘর সংসার ভেঙে চলে যায়? আচ্ছা শুধু তাই না, তার জন্য সে রাতারাতি ফ্ল্যাট কিনে নেয়, তার জন্য সে মানে সরি ফ্ল্যাট ভাড়া নিয়ে নেয়, তারপর রাতারাতি তাতে একটা পর একটা জিনিস ইনস্টল করে সমস্ত জিনিস করে নেয়। হ্যাঁ, বোঝা যায় না এসব সুখ স্বাচ্ছন্দ্য আতিশয্য। ও যে কন্ট্রোভার্সি করে কত টাকা ইনকাম করেছে ভাই, সবাই তো কন্ট্রোভার্সি করে, ওর মতন অত টাকা ইনকাম না করলে ওর ধারে কাছে তো অনেকেই গেছে, তো তারা তো জানে কত টাকা ইনকাম করেছে। হ্যাঁ চলে যায়, তাদের ভালো মতো চলে যায়, কিন্তু এই লেভেলের এক্সপেন্স করতে পারে না, ঠিক আছে? তাহলে এগুলো যে এক্সট্রা কোথাও থেকে ওভার মানি হয়েছে সেটা মোটামুটি সবাই বুঝে গেছে, যার চোখ কান খোলা। হ্যাঁ, যারা ব্লাইন্ড সাপোর্টার তাদের কথা বাদ দাও, তারা বুঝে গেলেও তারা বলবে যে হ্যাঁ আমরা পাশে আছি, দেখছি, আছি, বলছি, ঠিক আছে। তো সেই ব্লাইন্ড সাপোর্টারদের তো কোনো কিছু বলার নেই, কিন্তু শুধু তো ব্লাইন্ড সাপোর্টারদের নিয়ে চলে না, প্রচুর ভিউয়ার্স আছে যারা পরিষ্কার বলে দি বলছে আমাদের চোখ কান খোলা আছে, আমরা পরিষ্কার বুঝছি। এবং বেশিরভাগ ভিউয়ার্সরা এটা বলছে আমরা প্রথমে ওকেই সাপোর্ট করতাম, এক বছর দু বছর পরই আমরা বুঝে গেছি ওর আসল চেহারা, ওর আসল চেহারা আমরা বুঝে গেছি। আবার অনেক অনেক ভিউয়ার্স তো শুনছি তারা কমেন্ট করতো, যদি কোনো রকম অন্যরকম কমেন্ট করতো সঙ্গে সঙ্গে তাদের বলতো গেট আউট। চিন্তা করতে পারছো? কোনো ভিউয়ার্সকে তুমি রেসপেক্ট নাই দিতে পারো, কিন্তু ডিসরেসপেক্ট করতে পারো? আমাদের যারা ভিউয়ার্সরা কমেন্ট করে, খুব নোংরা কমেন্ট না করলে আমরা কাউকে ব্লক বা হাইড করে দিতে পারি? করি না, আমি অন্তত করি না, ডিলিটও করি না, হাইডও করি না, ব্লকও করি না, দরকার নেই তো। করেছে করেছে, চুপ করে থাকবো, ইগনোর করতে হবে। সোশ্যাল মিডিয়ায় কি সবাই আমাকে ভালো ভালো বলবে এটা হতে পারে? সোশ্যাল মিডিয়ায় নোংরা কমেন্ট, ভালো কমেন্ট সব রকম আসবে, তো এবার সেগুলো সমস্তটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমি যদি আমার ভালো কমেন্টগুলো শুধু রেখে দিই, নোংরা কমেন্টগুলো ডিলিট করে দিই, বা নোংরা কমেন্টগুলোতে বাজে কথা বলি, হাইড করে দিই, এগুলো তো ঠিক নয়।
সবাই যখন তোমার ভিডিও দেখছে তোমায় মত দেওয়ার জায়গা আছে। হ্যাঁ, একেবারে অসভ্য কোনো স্ল্যাং কথা, বাজে কথা, যেগুলো সত্যি কথা ভিডিওর মধ্যে না থাকাই শ্রেয়, সেগুলো আলাদা। তবু আমার তো ওরকম ধরনের কমেন্ট আসে না, মিথ্যা কথা বলবো না, আমাকে ওরকম নোংরা ধরনের কমেন্ট কেউ করে না, মোটামুটি একটা রেসপেক্টফুল কমেন্টই করে। হ্যাঁ, হয়তো সেটা নেগেটিভ হতে পারে, তো সেগুলো তো রেখেই দিই। কিন্তু এ সমানে বলতে বসছে। আবার মারিয়াকে দিয়ে ও সাক্ষী দেওয়াচ্ছে যে দেখো এক মাস আগে থাকতে আমার সঙ্গে ঝামেলা চলছিল, ম্যান্ডু জানে আর মারিয়া জানে, কারণ ওরা আমার কাছের লোক। তাহলে এই যে যারা ভিউয়ার্স আছে তারা কাছের লোক নয়? যারা ফোন করে কথা বলে তারা যারা কাছের লোক নয়? কি জানি বাবা। আর তারপরে কি বললো যে দেখ তোর না আমার হাতের মাংস খাওয়া হলো না, আর যখনই আসিস ডিম খাইয়েছি আর তেল খাইয়ে তেল কই খাইয়েছি, মাংস রান্না করে খাওয়ানো হলো না, ঠিক আছে? তার মানে ওদের বাড়িতে তো ঝেপে এসেছে খেয়ে দে, তাই জন্য বলছে। এবার সেটা ওর আক্ষেপ, মাংস খাওয়ানো হলো না কেন? ওর যদি ইচ্ছে করতো, ঝামেলা হচ্ছে বলে এদের বাড়িতে ডাকেনি। তারপরে আবার শোনো, এটাও বলে নিয়েছে যে দেখো আমি একটু গুছিয়ে নিই, আমার জিনিসটা সব শর্ট আউট হয়ে যাক, তারপরে তোমরা তোরা আমার বাড়িতে আসবি, ওখানে ওই মানে ফ্ল্যাটে ওখানে খাওয়ানো হবে। মানে ওখানে গিয়ে কন্টেন্ট হবে গো, ওটা একটা কন্টেন্ট। মারু ওর বাড়িতে যাবে, ও মারুর বাড়িতে যাবে, ওর তো এই ধান্দা, ওর প্রবলেমটাই তো এটা হয়েছিল। মারু যে ওকে নিমন্ত্রণ করেনি, বলেছিল যে আমাদের অত বাজেট নেই, অনুপম বলেছিল, তাই নিমন্ত্রণ করিনি। লজ্জা বলে নেই, কোনো লজ্জা বলে নেই, ঠিক আছে? আবার তার সঙ্গে ভ্যাং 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 করতে গেছে, ঠিক আছে? ওকে তো পরিষ্কার বলে দিয়েছিল যে বাজেট নেই বলে ওই জন্য মানে অত খাওয়াতে টাওয়াতে পারবে না বলে ওই জন্য নেমন্তন্ন করেনি। ওকে যে ইগনোর করছিল পরিষ্কার বুঝতে পেরেছো, ওকে ইগনোর করছিল। অ্যাকচুয়ালি ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে ওকে ওই ভিডিও মানে বিয়েতে রাখেনি, পাত্তা দেবে না বলে। তারপরে ওখানে আবার ভ্যাং ভ্যাং করতে করতে গেছে, ঠিক আছে? এইবার বললো কি যে এই বাড়িতে তো আর হবে না, তাই ওই বাড়িতে আমি একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ওই বাড়িতে তোদেরকে ডাকবো। মানে বুঝতে পেরেছো? একদম দেবশ্রীতি তো আগের দিনই বলেছিল, একদমই সেটাই, যে এবার এরম কন্টেন্ট হবে যে ওর বাড়ি যাবে, ওর বাড়ি যাবে, ওই বাড়িতে ওরা আসবে, ওরা আসবে, রিলস বানাবে। কারণটা তো এইগুলো, আর কিচ্ছু অন্য কারণ নয়। মানে বাড়িতে থেকে অনেক কিছুই হচ্ছিল না, সেইগুলো এখানে হবে। এখানে নিজের পুরো, ওখানে অনেকে সবসময় একটাই কথা শুনতে হয় যে তোমার কি বাড়ি, বাপের বাড়িতে গিয়ে তেজ দেখাবা, এটা কি তোমার বাড়ি, এটা কি তোমার বাড়ি। তাই নিজের বাড়ি, নিজের বাড়ি করবার জন্য ফ্ল্যাট নেচে গো, ভাড়াতে ফ্ল্যাট নেচে, বুঝলে? যাতে কিনা নিজের বাড়িতে বেলের লাফানা করলেও তো কেউ কিছু বলার নেই, এ আসবে ও আসবে, ফুর্তি আমোদ হবে, সেগুলো কি কেউ কিছু বলার আছে? শ্বশুরবাড়িতে তো অনেক কিছু হয় না, সেই জন্যে, বুঝলে? আর কি বললো, আমাকে কি পাগলা কুকুরে কামড়েছে যে আমি চারতলার উপরে রিসেল, না চারতলার উপরে না, রিসেল ফ্ল্যাট নেব। মানে ওর বক্তব্য যারা যারা রিসেল ফ্ল্যাট নেয় তারাই বোকা মূর্খ, তাদের হচ্ছে মানে কোনো এ নেই বলে কেনে। একদমই নয়, প্রচুর লোকজন আছে ভালো জায়গায় ভালো মানে প্রপার্টি পেলে অনেক সময় রিসেলও কেনে। কি আছে, নতুন কিনতে হবে সব জিনিস এরকম তো কোনো কিছু নেই। অনেকেই পুরনো ফ্ল্যাট কেনে, তারপরে সেগুলো ইন্টেরিয়ার করে ঠিকঠাক করে নেয়, অনেকেই আছে, ঠিক আছে। ধরো যেই ফ্ল্যাটটা আমার দেড় কোটি দাম, সেই ফ্ল্যাটটা আমি ধরো এক কোটিতে পাবো, তাহলে সেক্ষেত্রে রিসেল ফ্ল্যাট কিনতে কি আছে, পঞ্চাশ লাখ টাকা বেঁচে গেল, তাই দিয়ে ভালো করে সুন্দর করে ইন্টেরিয়ার ফিন্টেরিয়ার করো না, অসুবিধে কী আছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওর মানে অনেক অনেক ভ্রান্ত ধারণা আছে। ও অ্যাকচুয়ালি যে কথাগুলো বলে না, অন্য লোককে যে ছোট হয়ে যায় সেটাও বোঝে না। ও ফট করে বলে দিল আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি রিসেল ফ্ল্যাট কিনবো। কেন? তুই কোনসা হনু যে তুই রিসেল ফ্ল্যাট কিনতে পারবি না? তুই কিনবি না আলাদা কথা, কিনতে পারবি না কেন, কিসের জন্যে? রিসেল ফ্ল্যাট যারা কেনে তাহলে তারা কি মানে ভুলভাল ইনভেস্ট করে, এরকম কোনো কথা আছে? একজন শুনিয়েও দিয়েছে যে আমার তো কী যেন একজনে বললো তার পাঁচ কানাডার মতো জায়গায় পাঁচটা রিসেল ফ্ল্যাট আছে, তার মধ্যে চারটে রেন্ট দিয়েছে, একটাতে নিজেরা থাকে। তাহলে এই মূর্খকে কে বোঝায় বলো তো? রিসেল মানেই খারাপ? যাই হোক, বহু বহু জায়গায় আছে না, মানে আর ভালো ভালো লোকালিটিতে ফ্ল্যাটই নেই, সেখানে তাদেরকে রিসেলই কিনে ইন্টেরিয়ার করাতে হয়। দিল্লি ফিল্লির জায়গায় তো প্রচুর এরকমই হয়। একে বোঝানোর উপায় নেই। যাই হোক, আবার তোমাদেরকে মুরগি করবার জন্য আবার একটা নতুন করে ইচ্ছে করে ওই কল রেকর্ড দিয়েছে। এবার আবার পারমিশন নিয়ে, বিনা পারমিশনে প্রচুর কল রেকর্ড দিয়েছে এবং সেখান থেকে ভালো মুনাফা তুলেছে। এখন আবার পারমিশন নিয়ে কল রেকর্ড দিচ্ছে। হ্যাঁ, মারুর পারমিশন নিয়ে কল রেকর্ড দিচ্ছে প্রুফ করানোর জন্যে যে সত্যি সত্যি ওর বাড়িতে ঝগড়া হয়েছে। কেন? তোর যদি সত্যি সত্যি বাড়িতে ঝগড়া হয়ে থাকে, সত্যি সত্যি তোদের প্রবলেম হয়ে থাকে, বাড়ির সব লোকজনদের নিয়ে এসে বসিয়ে দেখা যে হ্যাঁ ভাই আমার বর এরকম হয়েছে, আমার শ্বশুর শাশুড়ি এই এই, তাদের সামনে দিয়ে কনফেস করা, শ্বশুর শাশুড়ি বর মা বাবাকে দিয়ে কনফেস করা ক্ষমতা নেই। ওই শুধু আমার কাছের লোক কে, ম্যান্ডু আর মারু, এরা আমার কাছের লোক, এরা জানে এক মাস ধরে অশান্তি হচ্ছে, এক মাস। সেই মেলার সময় মেলায় গেছি, মেলার দিন গিয়ে এসে আবার রাত্রিবেলা ঝগড়া হচ্ছে, পরের দিন ঝগড়া হয়েছে। ভাই আমাদের তো রোজ হচ্ছে। এই সকালবেলা একটা কিছু বাজার হাট নিয়ে হাউমাউ হাউমাউ চিৎকার চেঁচামেচি, ওভার রিয়্যাক্ট হয়ে যাচ্ছে, তার পরক্ষণেই দুপুরবেলা খেতে বসে হ্যাঁ হ্যাঁ হি হচ্ছে। তো এরকম তো বড় বউয়ের মধ্যে হামেশাই হয়, ঝগড়া হয়, ভাব হয়, আড়ি হয়, ভাব হয়। আর যদি ওরকমভাবে ভাব ইন্টিমেসি না হয়, মানে ধরো খুব সিরিয়াস ঝগড়া হয়েছে, তার জন্য তো রয়েছে একসঙ্গে গপ্প করে ঝোলান ঝুলায় ঝুলে একটা ভালো সিনেমা দেখে ঘুরে রেস্টুরেন্টে খাইয়ে, তাতেও যদি না হয় এই যে বিছানাপত্র রয়েছে, এটাতে লাস্ট সলিউশন আছেই তো। বর বউয়ের সলিউশন, লাস্ট সলিউশন এটাই। যদি খুব ছোট্ট মিনিমাম ঝগড়া হয়, ও খেতে বসে মিল হয়ে যায়। তারপরে সেটাতেও যদি না হয় তাহলে ঘুরতে নিয়ে যাও, একটু গিফট কিছু কিনে দাও, খাওয়াতে নিয়ে যাও, সিনেমা দেখতে নিয়ে যাও, হয়ে যায়। তাতেও যদি না হয় তাহলে কি হয়, ওই যে আছে এই যে বিছানা, এটা তাতেও যদি না হয় তাহলে একটা অর্নামেন্ট, ব্যাস হয়ে গেল। তো এই তো ব্যাপার। স্বামী স্ত্রীর ঝগড়া এরকম করে লং টার্মে এরকমভাবে এই আত্মসম্মান অমুক তমুক এত গল্পের গরু গাছে না তুলে কেউ করে না, এটা সবটাই কন্টেন্ট আর কিচ্ছু না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।